হাই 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 হাই, এখন দিদির শ্বশুর বাড়ি যাওয়া হচ্ছে এই তত্ত্বগুলো নিয়ে।
কি লাগছে তো নতুন বউ নতুন বউ। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ জানি জানি একটু না অনেক অনেক বেশি দেরি হয়ে গেল এই ভ্লগটা আপলোড করার জন্য। অ্যাকচুয়ালি আমার বিয়ে হয়ে গেছে তো এক বছর হয়ে গেল, তার জন্য আমি ভেবেছিলাম চলো অনেক দিন হয়ে গেছে এই ভ্লগটা আর আপলোড করব না। বাট এখনো আমার কাছের কিছু মানুষজন দেখছি এই ভ্লগটা দেখার জন্য আগ্রহী, বিশেষ করে আমার বোনু, যে এত কষ্ট করে মানে ইভেন শুধুমাত্র যার জন্য এই ভ্লগটা আমি বানাতে পেরেছি, কারণ আমি আর কটা ক্লিপ নিতে পেরেছি অ্যাজ এ নতুন বউ। তখন আমি তো আর ভ্লগ করলে আমার মনে হচ্ছিল কি ভাববে, কেমন একটা লাগবে, তো ওই বেশিরভাগ ভ্লগটা করেছে। আর ও বলছে আমি এত কষ্ট করে করলাম, তুই পোস্ট করবি না? তো আমি ভাবলাম চলো তোমাদের সবার সাথে শেয়ার করা যাক।
তো এটা ছিল আমার রিসেপশনের দিন। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ফার্স্টে স্নান করে নিয়েছিলাম। আর বিয়ের দিন আমার মাথায় এত হেয়ার স্প্রে দেওয়া হয়েছিল, আমি চুলটাকে জাস্ট জট ছাড়াতে পারছিলাম না, কেমন হয়ে গেছিলো। তাই আমি ভাবলাম যে শ্যাম্পু না করলে আর চুলগুলো আর একটাও বাকি থাকবে না, সব কটা ঝরে ঝরে পড়ে যাবে। তো সেই কারণে আমার শ্যাম্পু করা ওই দিন। কি এবার লাগছে তো নতুন বউ নতুন বউ। আমি ছিলাম ভীষণ রকমের এক্সাইটেড, কারণ আমি জীবনে প্রথমবার সিঁদুর পরতে চলেছি। প্রথমবার সিঁদুর যদিও বিয়ের দিনই সৌগত আমাকে পরিয়েছিল, বাট তারপর আমি নিজে হাতে সিঁদুর আজকে প্রথম পরবো। মানে লুকসটাই আমি এতটা এক্সাইটেড, আজ এক বছর পর বলতে গিয়েও আমার যেন মনে হচ্ছে এক্সাইটমেন্ট বেড়ে যাচ্ছে। আমি জানি না কেন এই লুকসটাকে আমার যেন একটু বেশিই পছন্দ। আমার তো মনে হয় আমার যত বছরে বিয়ে হয়ে যাক না কেন আমি এই নতুন বউ নতুন বউ যে একটা লুকস এটাকে রেখে দেবো। এতদিন পর মনে হচ্ছে যে না, এখন বোধহয় আমি একটু বড়ই হয়ে গেছি। মা বাপিকে ছাড়া অন্য একজনের বাড়িতে রয়েছি, সে যতই বলুক না কেন এটাই আমার বাড়ি। তাও একটা নতুন জায়গায় এই তো আমি প্রথম না। আর এই হাতে শাখা পলার ছুনছুন করে আওয়াজ, পায়ে নুপুরের আওয়াজ, মাথায় সিঁদুর, নিজেকে কেমন যেন একটা মা মা মতো ফিল হচ্ছে আমার। তাও তো ভালো, এটা হচ্ছে নভেম্বর মাসের শেষ, একদম তিরিশ তারিখ। আজকে একেবারে ঠান্ডা নেই, ওই জন্যই আমি বোধহয় এত সকালবেলা এরকম চাদর টাদর ছাড়া ঘুরতে পারছি। আর সেদিন কিন্তু আমার কাছে কোনো সিঁদুরের কাঠিও ছিল না, আর অনেকে চিরুনি দিয়ে পরে, বাট আমার ওই সুন্দর চিরুনিটাকে এই সিঁদুর মাখামাখি করাতে একদম ইচ্ছা হচ্ছিল না। তাই একটা আমি বার্ডস নিয়ে নিয়েছিলাম, বার্ডস দিয়ে পরছিলাম। আর দেখো কিছুতেই মাথায় লাগছেই না, আর আমি চোদ্দ বার একই জায়গায় ঘষেই যাচ্ছি যাতে সুন্দর করে লাগে।
সকালবেলা ব্রেকফাস্ট করবো, এর থেকে আর বেশি কিছু আমি সাজছি না, জাস্ট সিঁদুর আর মুখে কিন্তু এখন আমি কোনো মেকআপও দিইনি, যেটা দিয়েছি সেটা হচ্ছে একটু ফেস পাউডার ইউজ করেছি। তো চলো, আমার জন্য সবাই অপেক্ষা করছে, আমরা একসাথে সবাই মিলে ব্রেকফাস্ট করব। তো চলো তাড়াতাড়ি করে যাই। কি এবার বলো বলো, লাগছে তো আমাকে নতুন বউ নতুন বউ? প্রথমেই হালকা করে লিপস্টিকটাও দিইনি, বাট সবাই এত সাজুগুজু করেছে মনে হচ্ছে আমিই সব থেকে কম সেজেছি, তাই জন্য এই লিপস্টিকটা আবার একটু দিয়ে নিলাম। আর এই দেখো আমি সব আমার ননদিনীদের সাথে আর জায়ের সাথে একসাথে সবাই আমরা ব্রেকফাস্ট করতে বসেছি। আর আমার বর কিন্তু আমার সাথে বসেনি, দেখলে ওই দূরে বসেছিল ওর বন্ধু বান্ধবগুলোর সাথে। এখানে সবাই মিলে বসে বসে আমরা গল্প গুজব করছিলাম আর এনার কাণ্ড কারখানা দেখছিলাম, শুধু মোবাইল খেতেই ব্যস্ত।
আমাদের তো এখানে ব্রেকফাস্ট করা হয়ে গেল, চলো এবার তোমাদেরকে দেখাই এখন আমাদের বাড়িতে কি হচ্ছে।
এই যে দিদির বউ হাতে এখন যাচ্ছি,
তোমার তো দাঁতে সব লিপস্টিক লেগে গেছে। দাঁত দেখ, ওইটা দাঁত তো দেখ, দাঁত তো দেখো ভালো করে।
এখানে এখন নর্মাল ভাবে যাচ্ছি, ওখানে গিয়ে সাজা হবে। ওই যে আরেকজনের দাঁতে লিপস্টিক লেগে গেছে, ওই যে পেছনে একজন বসে।
এই গাড্ডাটা তুই আসবার সময় দেখিস না কেন রাত্রিরে?
ছোট কাকা এখন নিচ্ছে, সবাইকে বসিয়ে দিয়ে
এই দুটো গাড্ডা,
ছোট কাকা এখন মাথায় টুপি দিয়েছে,
দাদা দেখে নিচ্ছে যে ঠিক আছে কিনা।
এইটা তুই তো দেখিস নি।
আর ফাইনালি বলতে গেলে আমার যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, মানে কোনো কথা ছিল না, কি আনন্দে যে যাওয়া হলো জানি না।
তোমার গাড়ি ক্ষতি হবে,
এই যে ওর জন্য যাওয়াটা হচ্ছে।
কিছুটা হবে, আমি বুঝতে পারিনি।
আসলাম, বাই, পরে গিয়ে আবার দেখা হচ্ছে।
আর এই হচ্ছে আমার সব তত্ত্বগুলো, যেগুলো আমি বিয়ের আগে বসে বসে সব অর্ধেক বানিয়ে রেখেছিলাম, আজকে সেগুলো ওই বাড়িতে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও বৌদি ভাই, ও বৌদি ভাই,
এই যখন বেরোনো হবে তখন যখন পরপর লাইন দেওয়া পৌঁছে দিও।
হ্যাঁ হ্যাঁ,
নে নে, বেশি করে নে, হালকা তো।
এ সরো, এ পুরো রাস্তাটা দিকে করতে হবে।
তাহলে এটা ওর উপর দিয়ে দেবো
না না,
না, ঘরে থেকে বেরোচ্ছে সেইটাই করো।
আচ্ছা আচ্ছা,
সবাই লাইন দেবে, সব রেখে গেছে সব। না না,
চলো চলো, এ আমরা চলে যাচ্ছি, এ চলে গেলাম।
ওরা করেছে এক একদিন এক একটা, আমি জানি।
দাঁড়াও আমি আগে যাই সামনে।
ছোট কতগুলো নিয়ে যাচ্ছে,
সবাই লাইন দিয়ে ধরে।
তুমি নিয়ে আসো।
আমি তো তুমি করে করে যাবো।
দেখাচ্ছ তো, আমিই তো দেখাচ্ছ।
এই এদিক তাকাও, তাকাও তাকাও। আমি কেন আসবো না?
হাই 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 হাই, এখন দিদির শ্বশুর বাড়ি যাওয়া হচ্ছে এই তত্ত্বগুলো নিয়ে।
নে বন্ধ করে দিচ্ছি।
আমাদের বাড়ির থেকে সৌগতদের বাড়ির ডিস্টেন্স যেহেতু প্রচুর দূর, তাই আমাদের বাড়ির থেকে গাড়ি ছেড়েছিল কিন্তু ওই মোটামুটি সাড়ে বারোটা বারোটা নাগাদ দুপুর। আর দেখছো সবাই ওখানে গিয়ে সাজবে।
বৌভাতে রিসেপশন আমরা এখন যাচ্ছি কন্যা যাত্রী হিসাবে। এই যে আমরা এখনো তিন ভাগের এক
শরীর খারাপ ছিল, আবার ভিডিও করছিস? আমার তো একটু পরে শুয়ে পড়বি বলে।
তিন ভাগের এক ভাগও এখনো হয়নি, একটুখানি রাস্তা এসেছি। আর আমার মার এত শরীর খারাপ হয়েছে যে মাঝ রাস্তায় গিয়ে নেমে গেছে। না রে, আমি জানি না কতদূর কি করবো, যতক্ষণ পারছে ভিডিওটা কন্টিনিউ করতে থাকছে।
আমাদের বাড়ির থেকে বাড়ির আশেপাশের থেকে প্রচুর বাচ্চা কাচ্চা গেছিলো। কেন বলো তো? ওদের ফাইনাল এক্সাম শেষ হয়ে গেছিলো, ওদের কাছে এটা ছিল একটা একদিনের ট্যুর।
আর আমরা বমি করে যদি হয় এই জন্য প্লাস্টিক নিয়ে রেখে দিয়েছি, আর প্লাস্টিক গুলো মমির কাছে আছে। আর এই যে এসব দেখভাল করছে।
আনন্দ দেখো এদের, এতক্ষণের পথ এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করতে করতে যাচ্ছে। আমার তো দেখে মনে হচ্ছে ইস, আমিও যদি এখানটায় থাকতাম নাচ করতাম। আর এদিকে দেখো দুপুর হয়ে গেছে, তো এখন হবে আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান। আর এখানে দেখো মাসিমুনি ওকে বলছে যে ভারী লাগলে বলবে, যে বউয়ের ভার নিতে চলেছে সেই সামান্য একটু শাড়ি আর একটা থালার ভার নিতে পারবে না?
ভারী লাগলে বলবে।
সত্যি সৌগত বেবি একেবারে। আর আমি ঠিক করেই রেখেছিলাম যে এটা আর আমরা ম্যাচিং ম্যাচিং পরবো না, যেমন বিয়েতে পরেছিলাম আমরা রেড রেড, এটা হচ্ছে কন্ট্রাস্টে পরবো, মানে আমার পাড়ের সাথে বা আঁচলের সাথে ওরটা ম্যাচিং করা থাকবে। যদিও একদম তুতে কালার পাইনি, তাই এইটাই এরকমই কাজ চালিয়ে নাও আর কি, আমার বেশ ভালোই লাগছিল। তো এই হচ্ছে আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান। আর আমাদের এই ফটোগ্রাফার দাদা গিয়ে দেখো ওর কানে কানে বলে আসছে যে কি বলতে হবে। আর আমার লাজুক বর তো তবুও এতই মানে আস্তে আস্তে বলছিল, কেউ কিছু শুনতেই পাচ্ছিল না। আবার ওই দিক থেকেও দেখছো আবার আরেকজন শিখিয়ে দিচ্ছে এতজন শিখিয়ে দেওয়ার পরেও কিছু বলতে পারছিল না।
এবার এদিকে তাকাও তো, প্রণামটা করে এদিকে তাকাও, তাকাও।
আর আমার তখন কি মনে হচ্ছিল বলো তো, তুমি আমার জায়গাটা নাও, আমি দেখিয়ে দিচ্ছি জোরে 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 বলে বলে আর কি কিভাবে বলতে হয়। আর এইটা যে আমি প্রণাম করতে গিয়ে এত হাসি পেয়েছিল আমার যে প্রণামের মাথা হাতটা মাথা অবধি পৌঁছায়নি। ওইভাবেই মানে দেখো কতক্ষণ এইভাবে পোজ দিয়ে বসে থাকতে বলছিল, আর হাসি পাবে না তা বলো। তারপর আর কি আমি লজে চলে গেছিলাম সাজুগুজু করতে, তার ভিডিও ক্লিপগুলো উড়ে গেছে, এগুলো অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি।
ফলটা বের কর।
তখন বাজে রাত আটটা সাড়ে আটটা মতো। দেখো বাস চলে এসেছে আমার শ্বশুর বাড়িতে।
হালকা করে নিতে হবে।
এই যে আমরা এখন শেষমেশ এসে এখানে পৌঁছালাম অতি কষ্টে।
আর এখন আমরা একটুখানি ফ্রেশ হয়ে রেডি হব, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। কেউ কিছু বলার আছে?
আমরা এসেছি এটাই বলার আছে।
এই দেখো, এটা হচ্ছে আমার রিসেপশনের লুক। বাই the way, এটা কিন্তু আমি নিজে নিজেই বিয়ের দিন যেমন নিজে সেজেছিলাম, এই দিনও নিজেই সেজেছিলাম। এই ক্লিপটার পর আমার আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তারপরে এই ফটোশ্যুটের ক্লিপগুলো যখন নিয়েছি তখন বাজে রাত সাড়ে তিনটে মতো। এখনও চলছে আমাদের ফটোশ্যুট। আর লজে কেউ নেই, লিটারেলি একটা মানুষও নেই। আমরা এই কজন ছাড়া সবাই চলে গেছে যে যার মতো।
আরে এরকম জড়ো সড়ো হয়ে দাঁড়িয়ে রয়েছো কেন?
ফটোশ্যুট করে ঠিক সাড়ে চারটে বাজে, তখন আমরা দুজন চলে গেলাম বাড়ি। চলো তবে আজ যাই, আসবো আর একদিন।
কি হয়েছে?